ভর্তি হওয়ার সময় তো সন্দেহ ছিল আপনার টাইটেল নিয়ে, যে আমার সঙ্গে ফ্রড করা হচ্ছে মনে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হোসেন আলী ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি হোসেন আলী ভাই, আপনি কোন জায়গায় থেকে তালিম অর্জন করছেন? কলকাতা দারুল আমাল একাডেমিতে। আপনার বাড়ি কোথায়, বর্তমানে কোথায় আছেন, একটু ডিটেলস বলবেন।
জি, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা, আর আমাদের জেলা কোচবিহার। আর এখন আমি নিউ দিল্লিতে আছি,
বর্তমানে কোথায় আছেন? ওখানে আপনি কি কাজ করেন?
এখানে আমি জব করি।
তো আপনি দারুল আমাল একাডেমিতে যে পড়ছেন, আপনার কর্মের কোনো ক্ষতি করে আপনি পড়ছেন না টাইম মেনটেন হয়ে যায়?
জি না, কর্মের কোনো ক্ষতি হয় না, টাইম মেনটেন করেই পড়া হচ্ছে।
আপনি আপনার টাইমে দারুল আমাল একাডেমিতে পড়েন না দারুল আমাল একাডেমির টাইমে আপনি পড়েন?
জি, দারুল টাইম না, এটা আমার টাইমে আমি পড়ি, আমার যে টাইমে আমার সুবিধা আমি সেই টাইমে পড়ি। যদি এর মধ্যে আমাদের কোনো অসুবিধা হয় তাহলে আমরা অন্য টাইমে ওই ক্লাসটা করে নেই।
তো দারুল আমাল একাডেমিতে হোসেন আলী ভাই কুচবিহার জেলা থেকে, যিনি নিউ দিল্লিতে বর্তমানে আছেন, ওখান থেকে তালিম অর্জন করছেন, quran শিক্ষা অর্জন করেছেন। তো কিরকম quran শিক্ষা অর্জন করেছে একটি সূরা আমরা শুনবো। চলেন, একটি সূরা আমি খুলে দিয়েছি, সূরাতুল হুমাজা। তো হোসেন আলী ভাই, আপনি এই সূরাটি একটু পড়ে শোনাবেন, কিরকম শিখেছেন দেখি।
জি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু وأخلد كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في أمد ممددة.
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি দারুল আমাল একাডেমিতে এই ভর্তি হয়ে এই যে quran শিখেছেন, পড়ছেন, কাওয়াইদ অনুযায়ী যে পড়ছেন, কাওয়াইদ গুলো আলহামদুলিল্লাহ সব মুখস্থ আছে তো?
জি, এগুলা মুখস্থ আছে।
আচ্ছা আচ্ছা, সেই অনুযায়ী আপনি পড়েছেন, কিন্তু কাওয়াইদ গুলো সর্বদা মুখস্থ রাখতে হবে, সবসময় যেন কাওয়াইদ গুলো মাথায় থাকে, ব্যাকরণ গুলো যেন সবসময় মাথায় থাকে। আচ্ছা, আপনার কি আশা ছিল যে এরকম অনলাইনের মাধ্যমে quran টা আপনি শিখে নিতে পারবেন আপনার কর্মব্যস্ততার মধ্যে দিয়ে?
জি, আশা তো ছিল, কারণ আগের থেকে অল্প একটু একটু পারতাম তো, ওই জন্য বেশি আশা ছিল যে তাড়াতাড়ি হয়ে যাবে।
কিন্তু আপনার কি ট্রাস্ট ছিল যে অনলাইনে শিখতে পারবো, না ভর্তি হওয়ার সময় কোনো সন্দেহ ছিল?
ভর্তি হওয়ার সময় তো সন্দেহ ছিল আপনার টাইটেল নিয়ে, যে আমার সঙ্গে ফ্রড করা হচ্ছে মনে হয়।
আচ্ছা, আলমগীর মন্ডল দেখে মনে হচ্ছিল, তাই তো?
তারপরে তো আমি ভিডিও কল করে, ঠিক হয়ে গেছিলাম। তারপরে যে হ্যাঁ পারবো শিখতে।
আচ্ছা আচ্ছা, আমার মন্ডল টাইটেল দেখে আপনার ফ্রড মনে হচ্ছিল নাকি?
জি, আমাদের ওইদিকে ওইরকম টাইটেল নাই তো, আমাদের কম এর।
মাশাআল্লাহ। আচ্ছা, টাইটেলটার বিষয়টা যেটা, মন্ডলটা আমাদের এখানে মন্ডল ধরুন মুসলমানদেরও টাইটেল আছে, অনেক সময় শেখ টাইটেল মুসলমানদের অন্য জায়গায় আছে, আমাদের এখানে হিন্দুদের টাইটেলও শেখ আছে।
হ্যাঁ,
তো এটা কোনো ফ্যাক্ট করে না, টাইটেলটা নিয়ে জাতি বিবেচনা করা হয় না, এটা ভুল ধারণা।
আচ্ছা। হ্যাঁ, এটা আমরা জানতাম না তো, এই এখন জানতে পারলাম যে টাইটেল নিয়ে কোনো ইস্যু হয় না। না, আমাদের এদিকে নাই তো, ওই জন্য আমরা ওইটাই ভাবছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এরকম তেলাওয়াত করতে থাকেন। আর আর কতদিন তেলাওয়াত করলে আপনার একদম পুরো কারি সাহেবের মতো হবে বলে মনে হচ্ছে?
জি, এটা তো আমি বলতে পারলাম না।
তবে তবু একটা আনুমানিক যে 1 মাস কি 2 মাস।
না, আমার তো ইচ্ছা আছে আমি যতদিন ক্লাস করতেই থাকবো। এখন এই তেলাওয়াত হোক বা অন্য কিছু হোক, তা তো বলতে পারলাম না।
শুক্রবার কোরআনের তাফসিরের ক্লাসে আপনি অ্যাড করে কি ফায়দা পাচ্ছেন?
হ্যাঁ, ওখানে বোঝার কিছু বিষয় আছে, তারপরে মনও ভালো হয়ে যায়। কিছু কোরআনে যদি তাফসীর শুনি তাহলে হালকা হয়ে যায় ভিতরটা।
দোয়ায়ে সানা ইয়াদ করে গ্রুপে শুনিয়ে দিয়েছেন?
জি।
আচ্ছা, সামনে শনিবার ফের একটি নতুন দোয়া দেওয়া হবে, ওই দোয়াটিও মুখস্থ করে শুনিয়ে দেবেন। এরকম প্রতি সপ্তাহে একটি করে মাসনুন দোয়াও মুখস্থ করানো হচ্ছে। তো আপনারা যারা দেখলেন হোসেন আলী ভাই নিউ দিল্লি থেকে, কুচবিহারে বাড়ি, নিউ দিল্লি বর্তমানে আছেন, ওখান থেকে তালিম অর্জন করেছেন, কোরআনও শিখতে পেরেছেন। আপনিও যদি চান আপনার ব্যস্ততার মধ্যে দিয়ে কোরআন শিখবেন, তো দারুল আমাল একাডেমিতে বর্তমানে ভর্তি চলছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110 এই নাম্বারে কল করে আপনারাও যোগাযোগ করতে পারেন। যদি আপনি চান যে আমি আমার কবরে যাওয়ার আগে আমি কোরআনটা শিখে নেবো, যেটা আল্লাহ তাআলা কোরআনটা শিক্ষা অর্জন করা ফরজ করেছে, যে প্রত্যেকটা নরনারীর উপরে কোরআন শিক্ষা অর্জন করা ফরজ, ফরজ আদায়টা যদি আপনি করতে চান তো দারুল আমাল একাডেমির মাধ্যমেও আপনি করতে পারেন, বা অন্য কোনো একাডেমি যেটা অনলাইন প্ল্যাটফর্ম এরকম সুযোগ সুবিধা দিচ্ছে যে আপনার সময়ে পড়াবে, একাডেমি আপনার সময়ে পড়াবে, আপনার কর্মের কোনো ক্ষতি হবে না, তো আপনি অবশ্যই পড়ে নিতে পারেন। আর যদি মনে করেন না Darul Amal Academy বেস্ট, তো আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন, কোরআনের সঙ্গে মহব্বত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।